আপনারা কি জানেন, আপনারা যখন আল্লাহকে এই প্যান্ট পরে আসি সেজদা দেন, আল্লাহ কতটা ঘৃণা পায় মনের মধ্যে। আমার এই বান্দাটা, ওর কি কাপড়ের অভাব ছিল? ও অফিসে যেতে অফিসের ইউনিফর্ম নাই, আমার এই মসজিদের কি ইউনিফর্ম নেই? মনে কষ্ট নেবেন না কেউ, এটা ইলিগাল ড্রেস, রাসূল নিজে বলছেন, সহিহ হাদিস। মসজিদে আসতেও শার্ট প্যান্ট গায়ে দিয়ে আসে। এই প্যান্ট আমাদের এই উপমহাদেশে ছিল না, ইংরেজরা নিয়ে আসছে। নফসে কুমন্ত্রণা দিয়েছে, আরে পাঞ্জাবি হুজুরের মতো এগুলি পরলে তো মোল্লা মোল্লা ভাব, একটু স্মার্ট হতে হবে, মডার্ন হতে হবে। লুঙ্গি পরে গেলে লুঙ্গি পরে গেলে তোমাকে আনস্মার্ট বলবে, প্যান্ট পরে যাও স্মার্ট বলবে। মানে এই মাসালাটা যদি মুসল্লি না জানে যে এটা নিষেধ, শার্ট প্যান্ট পরে প্যান্ট পরলে একটা পাঞ্জাবি পরতে হবে, এই মাসালাটা কি আজও জানা হয়েছে? কয়জনে জানে? ওয়ান তুসাল্লিয়া ফি সিরবালিন লাইসা আলাইকা রিদাউন, সহিহ হাদিস, নাসিরউদ্দিন আলবানীর সহিহ হাদিস সিরিজের হাদিস, যে নিষিদ্ধ, ইলিগাল, অবৈধ তোমার জন্য যে তুমি একটা প্যান্ট পায়জামা পরে মসজিদে যাবা, তোমার গায়ে একটা চাদর নাই, অথবা চাদরের সমান একটা লম্বা জামা নেই, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যে ফরজ, কি ঢাকা ফরজ এই মাসালা কি আমরা জানি? কি ঢাকা ফরজ? আমরা এই মাসালার অর্ধেক জানি, অর্ধেক জানি না। অর্ধেক কি জানি? এটা একটা একটা লেংটি পরতে হবে, একটা ঢাকার একটা কাপড় পরতে হবে, এটা জানি না। এটা স্কিন ঢাকাও ফরজ, এটার অবয়ব স্ট্রাকচার কাঠামো সহ ঢেকে দেওয়া ফরজ। আপনারা চামড়া ঢেকেছেন, কাঠামো ঢেকেছেন? আপনারা কি জানেন, আপনারা যখন আল্লাহকে এই প্যান্ট পরে আসি সেজদা দেন, আল্লাহ কতটা ঘৃণা পায় মনের মধ্যে। আমার এই বান্দাটা, ওর কি কাপড়ের অভাব ছিল? ও অফিসে যেতে অফিসের ইউনিফর্ম নাই, আমার এই মসজিদের কি ইউনিফর্ম নেই? আমার এই মসজিদের ইউনিফর্ম তো আমার রসুল বলে দিয়েছে, আনতুসাল্লিয়া ফি সেরবালিন, সেরবাল মানে প্যান্ট পায়জামা ইত্যাদি এগুলি, সেরোয়াল সেলোয়ার জামা পায়জামা ইত্যাদি প্যান্ট এগুলো পরে সালাত যদি পড়তে আসো, তখন আরেকটা ড্রেস লাগবে, একখান চাদর গায়ে দাও, তাহলে তোমার সাতরের অবয়বটা ঢেকে দিল। এখন চাদর গায়ে না দিলে আরব দেশে চাদর গায়ে দিত তারা, এই জন্য চাদরের কথা আসছে। আমাদের দেশে আমরা জামা পরি। চিরকালেই তো এবাদতের ড্রেস ছিল পায়জামা পাঞ্জাবি, পাজামা পাঞ্জাবি।